চলুন আমরা আজকে এই ছোট ছোট সোনামণিদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি আজকে তাদের স্কুলে কি হুত- উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসুন। আচ্ছা, আমি আহ, প্রথমেই আহ, আমাদের আ- সামনে একটা আহ, সুন্দর সোনামণি আছে, ওর কাছে জানার চেষ্টা করব ওদের স্কুলে আজকে কি উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমার নাম কি?
সিরা।
কি নাম?
সিরা।
সিরা। কোন শ্রেণীতে পড়ো?
প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণীতে পড়ো। তোমাদের স্কুলে আজকে কি হতে যাচ্ছে?
ফল উৎসব।
ফল উৎসব। তুমি কি ফল নিয়ে এসেছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
হাবিবা।
হাবিবা।
হুম।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
তৃতীয়।
তৃতীয় শ্রেণী। আজকে তোমাদের স্কুলে কি হতে যাচ্ছে?
ফল উৎসব।
ফল উৎসব। তুমি ফল নিয়ে এসেছো?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা শুনতে পেলেন যে আহ, অবনী বিদ্যানিকেতনে আজকে বাচ্চারা খুব উৎসব মুখর পরিবেশে এখানে অবস্থান করছে এবং তারা সবাই জানে যে আজকে তাদের স্কুলে ফল উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আরো দু একজনের কাছে জানার চেষ্টা করব। তোমার নাম কি?
সোহা।
সোহা। কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণীতে। তোমাদের স্কুলে আজকে কি উৎসব হতে যাচ্ছে?
ফল উৎসব।
ফল উৎসব। তুমি কি ফল নিয়ে এসেছো? আচ্ছা, ধন্যবাদ। আমরা আরো কিছু আহ, বাচ্চার আহ, অনুভূতি নেওয়ার চেষ্টা করব। আহ, এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আহ, কিছু বাচ্চা খেলাধুলা করছে। আমরা আহ, এর কাছে জানার চেষ্টা করব। নাম কি তোমার?
আমার নাম আয়শা সিদ্দিকা।
আয়েশা সিদ্দিকা। কোন শ্রেণীতে পড়ো?
পেলে।
ফোরে?
পেলে।
প্লে। আচ্ছা আচ্ছা, তোমাদের স্কুলে আজকে কি উৎসব হতে যাচ্ছে?
ফল।
ফল উৎসব। আচ্ছা আচ্ছা, আহ, আমরা আরো কিছু অনুভূতি নেওয়ার চেষ্টা করব। তোমার নাম কি?
আমার নাম আহমেদ সাদাব সহজ।
এদিকে তাকাও। তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি প্লেতে পড়ি।
আচ্ছা, তোমাদের স্কুলে আজকে কি অনুষ্ঠিত হচ্ছে?
ফল উৎসব।
ফল উৎসব। তুমি কি ফল এনেছো?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন আহ, সবাইকে উৎসব মুখর পরিবেশে আহ, এখানে অংশগ্রহণ করেছে এবং সবাই কিন্তু অবগত আছে যে আজকে তাদের স্কুলে ফল উৎসব অনুষ্ঠিত হচ্ছে। সবাই কিন্তু ফল আহ, বাসা থেকে যে যেমন আহ, টা সম্ভব সংগ্রহ করেছে, ফলের ফল কিন্তু সংগ্রহ করে নিয়ে স্কুলে আহ, উপস্থিত হয়েছে এবং খুবই আনন্দমুখর পরিবেশে আজকে ফল উৎসব অনুষ্ঠিত হচ্ছে এই অবনী বিদ্যানিকেতনে। আমরা ভেতরের দিকে আহ, যাব এবং আহ, ভেতরের আয়োজন সম্পর্কে আপনাদের জানানোর অব- চেষ্টা করব।